Hello everyone, আজ আমি আড় মাছের একটা সুস্বাদু রেসিপি নিয়ে চলে এসেছি। এখানে আমি আড় মাছ নিয়ে নিয়েছি পাঁচশো গ্রামের মতো। পাঁচশো গ্রাম আড় মাছকে আমি চারটে টুকরো করে কাটিয়ে এনেছি। দেখুন, আমি এখানে আড় মাছটা কিন্তু দুটো পেটির অংশ নিয়েছি আর দুটো কিন্তু পুরোপুরি গাদার অংশ ব্যবহার করছি। মাছগুলোকে আমি খুব ভালো করে নুন জলে ধুয়ে রেখেছি। এবার আমি এর মধ্যে হলুদ, লবণ আর তার সাথে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে কিন্তু মাছে অনেকটাই তেল বেরোবে, তাও আমি এখানে কিছুটা পরিমাণ সর্ষের তেলের ব্যবহার করছি মাছটাকে মাখিয়ে নেওয়ার জন্য। এগুলো দিয়ে কিন্তু আমি মাছটাকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এগুলো কিন্তু মাছের সাথে খুব ভালো করে না মাখলে ভাজার সময় কিন্তু রঙটাও ভালো ধরবে না, আর তেলটা ভালো করে না মাখালে পরে যখন মাছ ভাজবেন তখন কিন্তু তেল ছেটার সম্ভাবনা থেকে যাবে। তাই খুব ভালো করে এটাকে মাখিয়ে নেবেন। আর মাছে কিন্তু প্রচুর পরিমাণে তেল ছাড়ে, তাই জন্য আপনারা চাইলে প্রথমে কম তেল দিয়েও মাছটা ভাজতে পারেন, কারণ আড় মাছ এমন একটা মাছ যেই মাছে প্রচুর পরিমাণে তেল থাকে এবং সেটা যখন আপনি ভাজতে দেবেন তখনই বুঝতে পারবেন যে মাছের গায়ে কতটা তেল ছিল, সেই তেলটা বেরোতে শুরু করেছে। দেখুন, আমার মাছগুলো খুব ভালো করে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি। কড়াইতে তেল গরম করে আমি একটা একটা করে মাছ ছেড়ে দিচ্ছি ভাজার জন্য। সবগুলো মাছকে ছেড়ে দেব, তারপরে কিন্তু আমি প্রথমে একদমই নাড়াচাড়া করব না, তাতে কিন্তু মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। প্রথমে যখন মাছটার একটা পাশ ভাজা হয়ে যাবে তারপরেই কিন্তু আমি মাছটাকে উল্টে দেবো আরেক পাশ ভাজার জন্য। দেখুন, এখানে আমার একটা পাশ ভাজা হয়ে গেছে। এবার আমি মাছটাকে হাস আস্তে করে উল্টে দিচ্ছি যাতে মাছটার আরেক পাশও ভাজা হয়ে যায়। এবার দেখুন, আমি একটা একটা করে মাছ উল্টে নিয়েছি। মাছের একটা পাশ কিন্তু বেশ লালচেভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে এভাবেই রেখে দিচ্ছি যাতে মাছের অপর পাশটাও লাল লাল করে ভাজা হয়ে যায়। এই মাছগুলো কিন্তু খুব ভালো করে ভেজে নেবেন, না হলে কিন্তু অনেক সময় রান্নার পরে একটা স্মেলের সম্ভাবনা থেকে যায়। যেহেতু এটা আঁশ ছাড়া মাছ, তাই এই মাছগুলো একটু ভালো করে ভেজে নেওয়া প্রয়োজন। দেখুন, আমার দুটো পাশই মাছের লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলো তেল থেকে তুলে একটা বাসনে রেখে দিচ্ছি। সবকটা মাছই আমি এভাবে তুলে নেব। আর মাছের স্বাদ কিন্তু অনেকটাই মাংসের মতো হয়, তাই রান্নাটাও কিন্তু আপনাকে অনেকটাই মাংসের মতো করতে হবে, না হলে কিন্তু এই রেসিপিতে স্বাদটা আসবে না। তাই জন্য এই মাছটা আমি অনেকটা এমনভাবে রান্না করব যাতে মাংসের স্বাদ আসে এর মধ্যে থেকে।
এবার দেখুন আমি কড়াইতে আরও কিছুটা তেল দিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে নিচ্ছি দুটো দারচিনির টুকরো, একটা এলাচ আর একটা শুকনো লঙ্কাকে আমি ভেঙে হাফ করে ফোড়নে দিয়ে নিলাম। ফোড়নটা দেওয়ার পরে আমি প্রথমেই ফোড়নটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি তেলের মধ্যে, যতক্ষণ না এর থেকে একটা হালকা মিষ্টি গন্ধ বেরোচ্ছে। আমি দেখুন তেলের মধ্যে এটা নাড়াচাড়া করে নিয়েছি। এবার আস্তে আস্তে আমার এটা থেকে হালকা মিষ্টি একটা গন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এবার আমি দুটো পেঁয়াজকে বেটে রেখে দিয়েছিলাম, সেই পেঁয়াজ বাটাটা আমি তেলের মধ্যে পুরোপুরি দিয়ে দিচ্ছি। এখানে প্রথমে কিন্তু আমাকে পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে তেলের মধ্যে পেঁয়াজ বাটাটাকে নাড়াচাড়া করে নিতে হবে। তেলের মধ্যে পেঁয়াজ বাটাটাকে খুব ভালো করে মিশিয়ে নেবেন, তারপরেই কিন্তু এখানে ভালো করে হয়ে গেলে অন্য মশলার ব্যবহার করবেন। আমি পেঁয়াজ বাটাটাকে মিশিয়ে আমি এখানে এক চামচের মতো লবণ দিয়ে নিলাম। মাছে যত লবণ দেওয়া আছে তাই জন্য প্রথমে আমি এখানে এক চামচ লবণের ব্যবহারই করছি। যদি পরে প্রয়োজন মনে হয় সেক্ষেত্রে আমি পরে কিছুটা পরিমাণ লবণ দিয়ে নেব। দেখুন পেঁয়াজটা দেওয়ার পরে প্রায় এক মিনিট আমি এভাবেই রেখে দিয়েছিলাম। এবার আমি আদা, রসুন আর লঙ্কা পেস্ট দিয়ে নিলাম। তারপরে দিয়ে নিচ্ছি এক চামচের মতো হলুদ গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে কিন্তু চাইলে আপনারা গুঁড়ো লঙ্কার ব্যবহার করতে পারেন। যেহেতু আমি কাঁচা লঙ্কা বাটা ব্যবহার করেছি তাই জন্য আমি আর গুঁড়ো লঙ্কার ব্যবহার করছি না, শুধুমাত্র রঙের জন্য কাশ্মীরি মির্চের ব্যবহারই করছি। এগুলো দিয়ে আমি সবগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে প্রায় দু চামচের মতো আদা রসুন বাটা দিয়েছি। এবার সবগুলোকে আমি খুব ভালো করে তেলের সাথে মশলাগুলোকে মিশিয়ে নিচ্ছি। আমাকে কিন্তু মশলাটা এখানে খুব ভালো করে কষতে দিতে হবে, না হলে কিন্তু স্বাদটা ভালো আসবে না। দেখুন আমি এটাকে এভাবেই প্রায় এক মিনিট রেখে দিলাম। তারপরে যখন এটা হালকা কষা শুরু হয়েছে, তেল ছাড়তে শুরু হয়েছে, এখানে ছোট মাপের একটা টমেটোকে কুচো করে আমি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু খুব বেশি পরিমাণে টমেটোর ব্যবহার করছি না, হালকা করে যাতে টমেটোর স্মেল আসে তাই জন্য স্বাদ হয়, তাই জন্য একটা ছোট টমেটোর ব্যবহার করছি। দিয়ে আবারও ভালো করে কষার জন্য এটা প্রায় দু থেকে আড়াই মিনিট রেখে দিলাম। দেখুন দু থেকে আড়াই মিনিট পর তেল একদম ছেড়ে দিয়েছে, রঙটাও পাল্টে গেছে এবং খুব সুন্দর করে কষা হয়ে গেছিলো। এবার আমি গরম করে রাখা জল এর মধ্যে দিয়ে নিচ্ছি। খুব বেশি পরিমাণে জলের ব্যবহার এখানে করবেন না, এখানে কিন্তু আমরা জলটা ফুটলেই মাছটা দেব, তাই জন্য বেশি পরিমাণে জল এখানে প্রয়োজন নেই। এটা কিন্তু মাখো মাখো হবে। দেখুন জলটা আমার ফুটতে শুরু করে দিয়েছে। এবার যে মাছগুলো আমি ভেজে তুলে রেখেছিলাম আস্তে আস্তে সেই মাছগুলো আমি এই ঝোলটার মধ্যে ছেড়ে দিচ্ছি, কারণ মাছগুলোও কিন্তু আমার ঝোলের সাথে মিশে ফুটতে দিতে হবে। এবার আমি সবকটা মাছ ছেড়ে দিয়ে এটাকে মিডিয়াম ফ্লেমে রেখে দিচ্ছি, যাতে সমস্ত ঝোলটা মাছের সাথে মিশে যায় এবং মাছগুলো ঝোলের সাথে মিশে গিয়ে খুব সুন্দর করে ফুটে ওঠে ঝোলটা। এবার দেখুন মাছটাকে আমি খুবই হালকা হাতে ঝোলের মধ্যে নাড়াচাড়া করে নিলাম, জোরে করবেন না, মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই জন্য হালকা হালকা করে ঝোলটা আমি মিশিয়ে দিচ্ছি মাছের সাথে। এবার আমি বাকিটা ফোটার জন্য এভাবেই রেখে দেবো। দেখুন আমার পুরোপুরি ফুটে গেছে। আমার মাছের এই রেসিপিটা সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। আমি এবার এখানে কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিচ্ছি। ঝাল প্রয়োজন অনুসারে আপনারা ঝাল দিয়ে নেবেন। এবার আমি এটাকে গ্যাস বন্ধ করে নামিয়ে নেব। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।